নমস্কার, আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা আমি পাঠ করতে চলেছি সেটি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রাক্ষুসে পাথর। তো গল্প শুরুর আগে বলে রাখি, গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রাক্ষুসে পাথর। বুড়ো মাঝি বলল, বাবু বেড়াতে এসেছেন, বেরিয়ে ফিরে যান, এ দ্বীপে যাবেন না, ওখানে দোষ লেগেছে। আমরা একটু অবাক হলুম, দোষ লেগেছে মানে কি? দ্বীপের আবার দোষ লাগে কি করে? বিমান বলল, বুড়ো কর্তা, তুমি যা টাকা চেয়েছো তাই দিতে আমরা রাজি হয়েছি, তবু তুমি আমাদের নিয়ে যাচ্ছ না কেন? ওই দ্বীপে কি আছে? বুড়ো মাঝি তার সাদা দাড়ি চুলকোতে চুলকোতে বলল, কিছুই নেই, সেই কথাই তো বলছি, শুধু শুধু ওখানে গিয়ে কি করবেন? বুড়ো মাঝি হাল ধরেছে আর দাঁড় বাইছে নাতি। এই নাতির বয়স তো 14 বছর হবে, ওর নাম সুলেমান। সে কেমন যেন ভয়ে ভয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। বুড়ো মাঝি যতই না বলছে ততই আমাদের জেব চেপে যাচ্ছে। একটা সাধারণ দ্বীপ, সেখানে কি এমন ভয়ের ব্যাপার থাকতে পারে? কত জাহাজ যাচ্ছে এখান দিয়ে, সেরকম কিছু থাকলে সবাই জানতে পারত। হলদিয়াতে বিমানের দাদা চাকরি করে। আমি আর বিমান কয়েকদিনের জন্য এসেছি এখানে বেড়াতে। হলদিয়া জায়গাটা বেশ সুন্দর, নতুন বন্দর, নতুন শহর গড়ে উঠেছে। চারিদিকে সবাই নতুন নতুন বাড়ি আর অনেক ফাঁকা জায়গা। শহরটার একদিকে গঙ্গা আর একদিকে হলদি নদী। সকালবেলা নদীর ধারে জেলেরা মাছ বিক্রি করতে আসে। আমরা সেই মাছ কিনতে গিয়েছিলাম। ঘাটে অনেকগুলো নৌকা বাঁধা। নৌকা দেখেই আমাদের মনে হলো একটা নৌকা ভাড়া করে নদীতে বেরিয়ে এলে কেমন হয়। একজন মাঝিকে জিজ্ঞেস করতেই সে রাজি হয়ে গেল। 30 টাকা দিলে সে যতক্ষণ ইচ্ছে আমাদের ঘুরিয়ে আনবে। আমি আর বিমান দুজনেই সাঁতার জানি, সুতরাং আমাদের জলের ভয় নেই। বিমান তো সুইমিং কম্পিটিশনে অনেকবার প্রাইজও জিতেছে।
আমি আগেই শুনেছিলাম যে হলদিয়ার কাছে একটা দ্বীপ আছে, তার নাম আগুনমারির চর। আগে সেই চরটা মাঝে মাঝে জেগে উঠত, এখন আর ডোবে না। এখন সেখানে গাছপালা জন্মে গেছে, কোনো মানুষজন অবশ্য সেখানে থাকে না এখনও। নৌকা দেখেই আমার ওই দ্বীপটার কথা মনে এসেছিল। নতুন দ্বীপ মানেই নতুন দেশ। ওখান থেকে ঘুরে এলেই একটা নতুন দেশ দেখা হয়ে যাবে। অনেকদিন বাদে যখন ওই দ্বীপেও অনেক ঘরবাড়ি হয়ে যাবে, কলকারখানা বসবে, তখন আমরা বলবো, জানো যখন আমরা আগুনমারিতে গিয়েছিলুম তখন এসব কিছুই ছিল না, শুধু গাছপালা আর গাছপালা ছাড়া আর কি আছে সেই দ্বীপে? বুড়ো মাঝি ভয় পাচ্ছে কেন? নৌকায় চড়বার সময় মাঝিদের কখনো চটাতে নেই, সেই জন্য আমি অনুনয় করে বললুম, ও বুড়ো কর্তা, বলো না সেখানে কি আছে, কেন আমাদের যেতে বারণ করছো? বুড়ো মাঝি বলল, কিছু নেই তো বলছি গো বাবু, শুধু কয়েকটা গাছ আর বালি আর ওই শামুক ঝিনুক ভাঙা। বিমান বলল, তাহলে আমাদের সেখানে নিয়ে যেতে চাইছো না কেন? সেখানে কি ভয়ের কিছু আছে? বুড়ো মাঝি বলল, আকাশে মেঘ দেখো না বাবু, এখন আর অত দূরে যাওয়া ঠিক নয়, এই কিনারায় কিনারায় থাকা ভালো। বিমান বলল, তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছো? সামান্য মেঘ, এতে কখনো ঝড় ওঠে? তুমি আমাদের নিয়ে যেতে চাও না তাই বলো। আমি বুড়ো মাঝির নাতিকে জিজ্ঞেস করলুম, সুলেমান, তুমি গেছো সেই দ্বীপে? সেখানে ভয়ের কিছু আছে? সুলেমান দাদুর দিকে তাকিয়ে একবার বলল, ভয়ের কিছু নেই কো, অন্য কিছু দেখা যায় না, তবে সেখানে গেলেই মনটা কেমন কেমন করে, মনটা খারাপ হয়ে যায়। এ তো আরো অদ্ভুত কথা, একটা দ্বীপে গেলে মন খারাপ হয়ে যাবে? আমি আর বিমান দুজনেই হেসে উঠলুম। তাহলে তো যেতেই হবে সেখানে। বুড়ো মাঝিকে বললাম, তুমি যদি না যেতে চাও তো আমাদের ফেরত নিয়ে চলো, আমরা অন্য নৌকা ভাড়া করব। বুড়ো মাঝি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনাদের কাছ থেকে টাকা নিয়েছি, সে টাকা ফেরত দেওয়া পাপ, তবে চলেন নিয়ে যাই, পরে যেন আমাকে দোষ দেবেন না। ওরে সুলেমান, ভালো করে টান।
আকাশে মেঘ আছে বটে, কিন্তু জমাট কালো নয়। সেই মেঘের ছায়া পড়েছে জলে, রোদ নেই, বেশ ছায়া ছিল। নদীতে বড় বড় ঢেউ। এখানে নদী প্রায় সমুদ্রের মতন, এপার ওপার দেখা যায় না। পাশ দিয়ে জাহাজ কিংবা স্টিমার গেলে আমাদের নৌকাটা দুলে দুলে উঠছে। খানিকক্ষণ পরে বুড়ো মাঝি ডান দিকে হাত তুলে বলল, ওই যে দেখেন আগুনমারির চর, দেখলেন তো? আমি আর বিমান দুজনেই ঘাড় নাড়লুম এবং ফেরালুম। মনে হলো নদীর বুকেই যেন কয়েকটা গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে, মাটি দেখা যাচ্ছে না। বুড়ো মাঝি বললে, দেখা হলো তো, এবারে নৌকা ফেরাই। আমি আর বিমান একসঙ্গে বলে উঠলুম, সে কি আমরা কাছে যাব না? কাছে গিয়ে আর কি করবেন, আর তো দেখার কিছুই নাই। বিমান এবারে বেশ রেগে গিয়ে বলল, এ তোমার মতলব কি বলো তো বুড়ো কর্তা? ওই দ্বীপে কি তোমার কোনো জিনিসপত্র আছে? ওখানে আমাদের যেতে দিতে চাও না কেন? বুড়ো মাঝি আমতা আমতা করে বলল, দেখা তো হলোই, আরও কাছে গিয়ে লাভটা কি? বিমান বলল, তো লাভ লোকসানের কথা নয়, আমরা এই দ্বীপে নেমে হাঁটতে চাই। বুড়ো মাঝি এবারে খুব জোরে হাল ঘোরাতেই নৌকাটা তত্তরই এগিয়ে গেল। দ্বীপটার একেবারে কাছে পৌঁছে নৌকাটার মুখ ঘুরিয়ে নিয়ে বুড়ো বলল, এবারে নামুন। সেখানটায় অন্তত এক হাঁটু জল, তারপর কাদামাটি। বিমান বলল, আর একটু এগোও, এখানে নামবো কি করে? বুড়ো মাঝি এবার রাগে গড়গড়িয়ে বলল, আপনাদের বাবু এখানেই নামতে হবে, আমার নৌকা ওই চরের মাটি ছোবে না, ও মাটি অপয়া। বিমান আরও কিছু বলতে যাচ্ছিল, আমি বললুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা এখানেই নামবো। জুতো খুলে রাখলুম নৌকায়, তারপর হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে নেমে পড়লুম জলে। ছপ ছপ করে এগিয়ে গেলুম দ্বীপটার দিকে। বুড়ো মাঝি নৌকাটাকে আরও গভীর জলের দিকে নিয়ে গিয়ে ঝপাং করে নোঙর ফেলে দিল।
দ্বীপটাতে ছাড়া ছাড়া গাছপালা রয়েছে, তারপর ধুধু করছে বালি। সেই বালিতে কোথাও কোথাও ঘাস হয়েছে, একটা খড়ের চালাঘরও রয়েছে একপাশে। সেই ঘরে কিন্তু একটা মানুষ, কোনো মানুষই নেই। কাদামাখা পায়ে ওপরে উঠে আমরা বালিতে পা ঘষে নিলুম। বিমান বলল, একটা কিছু ফ্ল্যাগ নিয়ে এলো ভালো হতো, তাহলে সেই ফ্ল্যাগটা পুঁতে আমরা এই দ্বীপটা দখল করে নিতুম। আমি বললাম, তা কি করে হবে, আগেই তো এখানে মানুষ এসেছে, দেখছিস না ঘর রয়েছে। আমরা ঘরটার কাছে গিয়ে দেখলুম তার মধ্যে পাতা আছে একটা খাটিয়া, আর চতুর্দিকে ছড়িয়ে আছে শুকনো গোবর। জায়গাটায় বিচ্ছিরি গন্ধ। বিমান বলল, এখানে লোকেরা গরু চড়াতে আসতো, কিন্তু গরুগুলোকে নিয়ে আসতো কি করে? আমি বললুম, বড় বড় নৌকায় করে নিয়ে আসতো। আমি নৌকায় গরু মোষ পার হতে দেখেছি। তারা এখন আর আসে না কেন? বর্ষাকাল এসে গেছে, সেই জন্যই এখন আসে না। এ তো সোজা কথা। দ্বীপটা কীরকম চুপচাপ লক্ষ্য করছিস? কোনো শব্দ নেই, মানুষজন নেই, শব্দ হবে কি করে? তবু আমি কিন্তু একটা শব্দ শুনতে পাচ্ছি, কান পেতে শোন। দুজনেই চুপ করে দাঁড়ালুম। সত্যি খানিকটা দূরেই গাছপালার আড়াল থেকে মাঝে মাঝে একটা ফোঁস ফোঁস শব্দ পাওয়া যাচ্ছে, কেউ যেন নিঃশ্বাস ফেলছে খুব জোরে। কোনো মানুষ অবশ্যই এত জোরে নিঃশ্বাস ফেলতে পারে না। বিমানের মুখটা শুকিয়ে গেল, চোখ বড় বড় করে বলল, ওটা কিসের শব্দ বলতো সুনীল, সাপ নাকি? আমি বললুম, সাপ অত জোরে ফোঁস করে? সমুদ্রে বড় বড় অজগর সাপ থাকে শুনেছি, সমুদ্র থেকে এসে যদি এখানে চলে আসে, ওই জন্যই বোধ হয় মাঝিরা এখানে আসতে ভয় পায়। একটা অজগর সাপ থাকলে সেটাকে মেরে ফেলতে পারতো না? চল এগিয়ে গিয়ে দেখি। সঙ্গে লাঠি ফাটি কিছু একটা আনলে হতো। আরে ভয় পাচ্ছিস কেন, বড় সাপ তো আর তাড়া করে এসে কামড়াতে পারে না।
ডান দিকে খানিকটা দূরে দু তিনটে বড় বড় গাছের পাশে কিছুটা ঝোপঝাড়ের মতন। শব্দটা আসছে সেদিক দিকেই। আমরা গুটি গুটি পায়ে এগুলুম সেদিকে। শব্দ মাঝে মাঝে থেমে যাচ্ছে। কাছাকাছি গিয়ে আমি ভয় পেয়ে বিমানের হাত চেপে ধরলাম। ঝোপের মধ্যে কি যেন বিশাল একটা জন্তু রয়েছে। বিমান বলল, ওটা তো একটা মোষ, কাত হয়ে শুয়ে আছে। এবারে আরেকটু এগিয়ে আমরা মোষটার মাথাটা দেখতে পেলাম। দেখলেই বোঝা যায় মোষটা মরে যাচ্ছে। মোষটার দু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। ওরকম করুণ চোখ আমি আর কখনো দেখিনি। মোষটা মাঝে মাঝে নিঃশ্বাস ফেলছে, তখন তার পেটটা ফুলে উঠছে। এটুকুতেই বোঝা যায় যে ও বেঁচে আছে। আমি বললুম, এত বড় একটা মোষ, কি হয়েছে ওর? সাপে কামড়েছে? বিমান বলল, অসুস্থ হতে পারে, মোষেরাও তো অসুস্থ হয়। কিন্তু কোনো লোকজন নেই, একলা একলা একটা মোষ এখানে পড়ে আছে। মোষের মালিক বুঝতে পেরেছে ও আর বাঁচবে না, সেই জন্য একে একলা রেখেই চলে গেছে। আমরা আর ঝোপটার মধ্যে না ঢুকে এদিক ওদিক ঘুরতে লাগলাম। যতবার মোষটার নিঃশ্বাসের শব্দ শুনছি ততবার মন খারাপ লাগছে। বিমান বলল, একটা জিনিস লক্ষ্য করছিস? এখানে গাছের পাতাগুলো কেমন যেন শুকনো শুকনো। এখন বর্ষাকালে তো গাছের পাতা শুকিয়ে যায় না। আমি বললুম, গাছগুলোর ছাল খসে পড়েছে অনেক জায়গায়, এখানে তো জল নোনা, তাই বোধহয় গাছের স্বাস্থ্য ভালো থাকে না। বিমান বলল, হ্যাঁ বাজে কথা বলিস না, সুন্দরবনে অত গাছ রয়েছে না, সেখানকার জল তো আরও বেশি নোনা। এখানকার জলগুলোর গাছগুলোর বোধহয় কিছু একটা রোগ হয়েছে। ওটা কি রে? ওটা তো একটা পাথর। আশ্চর্য তো, খুবই আশ্চর্য ব্যাপার। কিসের আশ্চর্য? তুই বুঝলি না? গঙ্গা নদীর দ্বীপে পাথর আসবে কি করে? কেন? এখানে কি কোনো পাথর আছে? এদিকে কি কোথাও পাহাড় আছে? এখানে এত বড় একটা পাথর কে নিয়ে আসবে? পাথরটা এমনিতেই খুবই সাধারণ, একটা মাঝারি ধরনের আলমারির সাইজের। যে কোনো পাহাড়ি জায়গায় গেলে এরকম পাথরের চাই পড়ে থাকতে দেখা যায়, কিন্তু নদীর ওপরে একটা নতুন দ্বীপে এরকম পাথর তো দেখতে পাওয়া স্বাভাবিক নয়।
আমরা পাথরটার কাছে গেলুম, সেটার গায়ে শ্যাওলা জমে আছে। আমি পাথরটার গায়ে হাত দিয়ে বললুম, সমুদ্রের তলায় অনেক জায়গায় ডুবো পাহাড় থাকে, হয়তো গঙ্গার এখানটাতে ডুবো পাহাড় আছে। দ্বীপটা তৈরি হবার সময় পাথরটা উঠে এসেছে। বিমান হাঁটু গেড়ে বসে পড়ে বলল, তোর কি বুদ্ধি? পাথর কি হালকা জিনিস যে জলের উপরে ভেসে উঠবে? তাছাড়া দেখ, এর তলায় কিছু ঘাস চাপা পড়ে আছে। এই দ্বীপটা হবার পরে কেউ পাথরটা এখানে এনেছে, কিন্তু শুধু শুধু কেন এত বড় পাথর একটা এখানে বয়ে আনবে? আমি পাথরটার গায়ে হাত বুলাতে বুলাতে বললুম, উল্কা নয় তো? অনেক সময় উল্কার টুকরো পৃথিবীতে এসে পড়ে। বলতে বলতে আমি মাথা ঘুরে মাটিতে পড়ে গেলুম। বিমান দারুণ ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, এ কি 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 হলো সুনীল, কি হলো তোর? আমি সঙ্গে সঙ্গে উঠে বসলুম। আমিও অবাক হয়ে গেছি খুব। কি হলো কিছুই বুঝতে পারছি না, এরকম তো আমার কখনো হয় না। বিমান আমায় ঝাঁকুনি দিয়ে বলতে লাগলো, এ কি কি হলো রে তোর, কি হলো? আমি বললাম, জানি না, হঠাৎ কেমন মাথাটা ঘুরে গেল রে। চুপ করে বসে থাকে, উঠিস না। আমার কিছু হয়নি, তবু বসে থাক। একটা জিনিস দেখ সুনীল, এই পাথরের নিচের ঘাসগুলো দেখ, কেমন যেন খয়েরি হয়ে গেছে। ঘাস চাপা পড়লে হলদে হয়ে যায়, কিন্তু খয়েরি, তুই কখনো খয়েরি ঘাস দেখেছিস? আরে এ বোধহয় অন্য জাতের ঘাস। পাশের ওই গাছটা দেখ, ওই গাছটার গাটা লাল। আমি লাল রঙের গাছ কখনো দেখিনি। বিমান, ওই যে মোষটা মরে যাচ্ছে, ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমারও খুব কষ্ট হচ্ছে রে, এমনি এমনি একটা মোষ মরে যাচ্ছে, ইস। মোষটাকে ওর মালিক কেন যে ফেলে গেল। বিমান, আমার ইচ্ছে করে এখানে শুয়ে পড়তে। মন্দ বলিসনি, এখানে খানিকক্ষণ শুয়ে শুয়ে কাটিয়ে দিলে বেশ হয়। যদি নৌকাটা চলে যায়? ইস, গেলেই হলো, পুরো পয়সা দিয়েছি না। তাছাড়া যদি যায় তো চলে যাক, আমরা এখানেই থেকে যাব।
হঠাৎ আমি লাফিয়ে উঠে পড়লুম, দারুণ জোরে চেঁচিয়ে উঠলুম, বিমান, বিমান, এই পাথরটা জ্যান্ত। বিমান বলল, কি বলছিস, তোর মাথা খারাপ হয়ে গেছে? না রে, আমি সত্যিও দেখলুম পাথরটা নড়ে উঠল। কি বলছিস যাতা, পাথরটা নড়বে কি করে? আমি স্পষ্ট দেখলুম পাথরটা পেটের কাছে একবার যেন চুপসে গেল, আবার ফুলে উঠল ঠিক ব্যাঙের মতন। দূর, পাথরের আবার পেট কি? তুই ভুল দেখেছিস। মোটেই ভুল দেখিনি। আরে বাবা, কি বলি তোকে। বিমান গিয়ে পাথরটার গায়ে হাত দিতেই আমি বিমানের অন্য হাতটা এক হ্যাঁচকা টানে সরিয়ে আনলাম ওকে। আমার বুকের মধ্যে দুম দুম আওয়াজ হচ্ছে। ওই পাথরটার গায়ে হাত দিয়েই আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। ওই পাথরটার কিছু একটা ব্যাপার আছে। দূরে শুনতে পেলুম বুড়ো মাঝি আর সুলেমান চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছে, বাবু, বাবু। আমি বললুম, চল বিমান, নৌকায় ফিরে যায়। বিমান বলল, না, এখনই যাব না, এখানে শুয়ে থাকবো। বললুম যে না, আমার মোটেই ভালো লাগছে না, চল নৌকায় ফিরে যাই। বিমানকে জোর করেই প্রায় আমি টানতে টানতে নিয়ে চললুম। তারপর নৌকায় উঠেই বুড়ো মাঝিকে বললুম, চলো চলো শিগগির শিগগির চলো। নৌকায় উঠে বিমান লম্বা হয়ে শুয়ে রইল। তার চোখ দুটো ছলছল করছে। ভাঙা গলায় বললে, আমার কিছুই ভালো লাগছে না রে। সুলেমান আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলুম, ওই দ্বীপে গেলে তোমাদের কি হয় বলো তো? সুলেমান বলল, কি জানি বাবু, ওখানে গেলেই মনটা কেমন কেমন করে, কাজ করতে ইচ্ছা করে না, শুয়ে থাকতে ইচ্ছে করে। বুড়ো মাঝি বলল, বাবু, আগে তো আমরা ওই চরে যেতাম, বেশি ঝড় বৃষ্টি হলে ওখানে নৌকা বেঁধে চালাঘরটায় বসে জিরোতাম। অনেক লোক আগে ওখানে গরু মহিষ চড়াতে আসতো, এখন আর কেউ যায় না। কেন যায় না বলো তো? ওখানে গেলেই শুয়ে থাকতে ইচ্ছে করে, গরু মোষগুলোও আলসে হয়ে পড়ে, কেমন যেন মন মারা লাগে। আমাদেরও সেই রকমই লাগছিল, কিন্তু কেন হয় এরকম বলো তো? কি জানি, গাছপালাগুলো কেমন ধারা শুকিয়ে যাচ্ছে দেখলেন না? ও দ্বীপে খারাপ নজর লেগেছে।
ওখানে একটা বড় পাথর আছে দেখেছ? আগে ওটা ছিল? না, আগে ছিল না, এই তো মাসখানেক ধরে দেখছি। কি করে পাথরটা ওখানে এলো কেউ তো জানে না। কেউ কেউ বলে ওটা আকাশ থেকে খসে পড়েছে। আবার আমার মাথাটা এখনও দুর্বল লাগছে, আমি আর কথা বলতে পারলুম না, শুয়ে পড়লুম বিমানের পাশে। হলদিয়ায় ফিরে এসে আমরা দুজনেই সোজা চলে গেলুম বিছানায়। রাত্রিরে কিছু খেতে ইচ্ছা করলো না, ঘুমিয়ে ঘুমিয়ে নানা রকম দুঃস্বপ্ন দেখতে লাগলুম। তার মধ্যেই বারবার দেখতে লাগলুম যে সেই পাথরটাকে, ঠিক একটা ব্যাঙের ছাতার মতো বা ব্যাঙের পেটের মতো, পেটটা একবার চুপসে যাচ্ছে একবার ফুলছে, একটা জ্যান্ত পাথর। আমি শিউরে শিউরে উঠতে লাগলুম। সকালবেলা বিমানের দাদা স্বপনদা জিজ্ঞেস করলেন, তোদের কালকে কি হয়েছিল রে? সন্ধ্যে থেকে খালি ঘুমুচ্ছিলি? স্বপনদাকে সব কথা বলতেই হলো। স্বপনদা সবটা শুনে হো হো করে হেসে উঠে বললেন, হ্যাঁ, গাঁজাখুরি গল্প বলার আর জায়গা পাসনি, একটা জ্যান্ত পাথর, সেটার পাশে গিয়ে তাহলে মন খারাপ হয়ে যায়, শুয়ে পড়তে ইচ্ছা করে, দূর যত সব। বিমান বলল, দাদা আমি পাথরটাকে নড়তে দেখিনি, সুনীল দেখেছে, কিন্তু আমারও ওখানে শুয়ে পড়তে ইচ্ছে করছিল। বেশ করছিল, শুয়ে থাকতেই পারতিস, তাহলে আমাদেরও নিশ্চয়ই ওই মোষটার মতন অবস্থা হতো। আমি বললুম, স্বপনদা, নৌকার মাঝিরাও কেউ ওই দ্বীপটার এখন যেতে চায় না, ওরাও ভয় পায়, পুলিশে একটা খবর দেওয়া দরকার। স্বপনদা বললেন, পুলিশও তোদের কথা শুনে আমার মতন হাসবে, দেখবি মিস্টার দাসকে ডাকবো। হলদিয়ার এসডিপিও মিস্টার দাস স্বপনবাবুর বন্ধু। স্বপনদা তাকে টেলিফোনে ডেকে পাঠালেন, বললেন, মিস্টার দাস একবার আমাদের বাড়িতে চলে আসুন, ব্রেকফাস্ট খেয়ে যাবেন, আর একটা মজার গল্প শোনাবো। 10 মিনিটের মধ্যে মিস্টার দাস এসে গেলেন। তিনি বললেন, শুধু এক কাপ চা খাবো, বড্ড কাজ পড়েছে, এক্ষুনি যেতে হবে। কাল রাত্রে একটা লঞ্চ ডুবি হয়েছে গঙ্গায়। স্বপনদা বললেন, বসুন বসুন, কাল দুপুরে এই দুই শ্রীমান নৌকা ভাড়া করে গিয়েছিল আগুনমারির চরে। সেখানে নাকি ওদের এক সাংঘাতিক অভিজ্ঞতা হয়েছে। ওরা দুজনে। স্বপনদাকে থামিয়ে দিয়ে পুলিশ সাহেব আমাদের দিকে তাকিয়ে বললেন, তো তোমরা দুজনে কাল আগুনমারির চরে গিয়েছিলে? আশ্চর্য ব্যাপার, ওই দ্বীপটার পাশেই তো কাল রাত্রে লঞ্চটা ডুবেছে। ঝড় বৃষ্টি কিছুই নেই, শুধু শুধু একটা লঞ্চ ডুবে যাওয়া খুবই আশ্চর্যজনক ব্যাপার।
স্বপনদা জিজ্ঞেস করলেন, কেউ মারা গেছে? পুলিশ সাহেব বললেন, না, মরেনি কেউ, সবাইকে উদ্ধার করা গেছে। আমাদের পুলিশের লঞ্চ খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছয়, কিন্তু লঞ্চটা যে কি করে ডুবলো তা ওরা কেউ ঠিক বলতে পারছে না। সবাই বলছে কি যেন হলো, কি কিছুই জানি না। হঠাৎ একটা ধাক্কাতে লঞ্চটা কেঁপে উঠল, তারপরেই হুড়মুড়িয়ে জল ঢুকতে লাগলো। স্বপনদা বললেন, লঞ্চটা একদম ডুবে যে গেছে বলতে চান? পুলিশ সাহেব বললেন, হ্যাঁ, সেটা তোলার ব্যবস্থা করতে হবে। ওই লঞ্চের একজন খালাসি শুধু অদ্ভুত একটা গল্প বলেছে। আগুনমারির চর থেকে একটা মস্ত বড় পাথর নাকি উড়ে এসে প্রচণ্ড জোরে লঞ্চটাকে ফুটো করে দেয়। এরকম গাঁজাখুরি কথা কেউ শুনেছ? গঙ্গার ওপরে দ্বীপ, সেখানে পাথর আসবে কি করে? যদি বা পাথর থাকে সেটা কেউ না ছুড়লে এমনি এমনি উঠতে উঠতে আসবেই বা কী করে? স্বপনদা বললেন, এই এরাও ওই দ্বীপে একটা বড় পাথর দেখেছে বলছে। পুলিশ সাহেব বললেন, ভোরবেলা আমি আমার লঞ্চে সেই দ্বীপটা ঘুরে দেখে এসেছি, সেখানে পাথর টাথর কিছুই নেই, মানুষজনের কোনো চিহ্ন নেই, শুধু একটা মরা মোষ রয়েছে দেখলুম। আমি আর বিমান চোখাচোখি করলুম। আগুনমারির চরের পাথরটাই যে লঞ্চটাকে ডুবিয়েছে তাতে আমাদের কোনো সন্দেহ নেই। ধন্যবাদ। তো এই ছিল আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রাক্ষুসে পাথর।